আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য। এই ইবাদতের একটা হিসাব নিকাশ হবে হাশরের ময়দানে। যে যার আমল যত সুন্দর হবে সেই ব্যক্তি তত মর্যাদা নিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর যার আমল যত খারাপ হবে সেই ব্যক্তি তত অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। এই ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছানো আমার আপনার নিজের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কোন উম্মত যখন আমল করবে, যে কোনো একটা কাজ করবে, এই কাজের শুরুতে যদি ওই ব্যক্তি, ওই উম্মত একবার দুরূদ শরীফ পড়ে এবং ওই কাজের শেষে যদি আরো একবার দুরূদ শরীফ পড়ে, তাহলে ওই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দিনই যত মজলিস হয়, প্রত্যেক মজলিসের শুরুতেই দুরূদ শরীফ পড়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে একবার দুরূদ শরীফ আমাদের সমাজগুলোতে পড়া হয়। এবং আমাদের চেষ্টা করা উচিত, যখন আমাদের দিনই মজলিসগুলা শেষ হয়, কোনো ইবাদত শেষ হয়, তখন আরো একবার দুরূদ শরীফ পড়া। এই দুরূদ শরীফ দুই পাশে দুইবার ইবাদতের শুরুতে এবং শেষে দুরূদ শরীফ পড়ার পরে এই ইবাদতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায়, অন্যথায় ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছান না। কোন কোন উলামায়ে কেরাম বলেন যে ইবাদতগুলো আসমানের নিচে যায় ঝুইলা থাকে, ইবাদতগুলো আসমানের নিচে ঝুইলা থাকে। গাছের পাতা যেরকম ডাল ভাঙ্গা ঝুলায় রাখলে এই পাতা একদিন দুই দিন পর পর আস্তে আস্তে কি হয়, মরে যায়, এরপরে ওইখান থেকে ঝরে পড়ে যায়। এরকম দুরূদ শরীফ বিহীন আমল এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছান না, আসমানে যায় ঝুলে থাকে, এটা আস্তে আস্তে শুকায়া ওইখান থেকে পড়ে যায়। এই জন্য আমি আপনি যত আমল করি, যদি আমি আপনি আমলের শুরুতে এবং শেষে দুরূদ শরীফ না পড়ি, তাহলে এই আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছাবেন না এবং এটার বিনিময়ে আমরা কিছু পাবো না। এই জন্য আমাদের উচিত যে কোনো আমলের শুরুতে দুরূদ শরীফ পড়া।